ব্যাট হাতে রানে নেই লিটন দাস। জিম্বাবুয়ের বিপক্ষে চলমান সিরিজে তো বটেই, এবছর তিন সংস্করণে খেলা এগারো ইনিংসে একটিতেও ফিফটি নেই তার। তবে রান খরায় থাকলেও লিটন অভিজ্ঞ ক্রিকেটার হিসাবে বাংলাদেশ দলে এমন অনেক অবদান বাংলাদেশের দলে অনেক অবদান রাখেন, যা দূর থেকে চোখে পড়ে বলে মন্তব্য করেছেন জাতীয় দলের সহকারী কোচ নিক পোথাস। এই কোচের বিশ্বাস, টি-টোয়েন্টি বিশ্বকাপে অবিশ্বাস্য পারফরম্যান্স করবেন লিটন দাস। আজ জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে বাংলাদেশের দলের ঐচ্ছিক অনুশীলনের আগে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন পোথাস। লিটনের ব্যাটিং ব্যর্থতা তিনি দেখছেন দৃষ্টিভঙ্গি ভিন্নতা হিসেবে। আমার মনে হয় এটা আপনাদের দৃষ্টিভঙ্গি। লিটন দাস আমাদের অনেক বড় কিছু দিচ্ছে। সে বিশ্বমানের ক্রিকেটার। অবিশ্বাস্য বিশ্বকাপ থেকে মাত্র সে এক ইনিংস দূরে আছে। কাজেই কোনো সন্দেহ নেই লিটন দাস অনেক রান করবে, যেটা সে আগেও করেছে। সে আমাদের দলে অনেক কিছু যোগ করছে। সে ফিল্ডিংয়ে যা দিচ্ছে, সিনিয়র খেলোয়াড় হিসেবে সে ভূমিকা রাখছে। আপনারা যা দেখছেন তার থেকে অনেক বেশি সে দলে অবদান রাখছে।